রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি Ripti, Ripti lifestyle চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম জানাই। কয়েকদিন কোনো ভিডিও দেওয়া হয়নি, মানে শরীরটা তো আপনারা জানেনই ভালো না, সেই জন্য আর এনার্জি পাচ্ছি না এডিট করার। তো এই ভিডিওটা শনিবার দিন দুপুর থেকে শুরু করেছি। দুপুরবেলা স্নান হয়ে গেছে, এবারে জামা কাপড় মেলে দেব। আর আজকেই আমাদের বাড়িতে কিন্তু কয়েকজন গেস্ট আসবে। গেস্ট বলতে আমার মামি আসবে, ছোট্ট পুচকি ভাই আসবে, বোনঝি আসবে, বোনঝির ছেলে আসবে। তো আজকে সন্ধ্যা থেকে কালকে রবিবার দারুণ কাটবে। দারুণ বলতে এই যে আমার যে শরীর ভালো না, হয়তো সেটা আর বুঝতেই পারবো না, খুব আনন্দে কাটবে। তো চলুন, স্নান হয়ে গেছে, এবার জামা কাপড়টা মেলে দিই। জামা কাপড়টা তো জানেনই আমি ছাদে যাই না, ওই জন্য ওই দিকে মেলে দিই, মানে যতটা কম ছাদে যাওয়া যায় আর কি। এই যে ছাদ, এই পাশটা না খুব সুন্দর হাওয়া দেয়, ওই জন্য না মানে ভালো শুকিয়েও যায় তাড়াতাড়ি, কোনো ঝামেলাই হয় না। যে ছাওয়া বলে শুকায় না তা না, রোদের ভাবও আসে আবার হাওয়াও দেয়, কোনো সমস্যাই হয় না। সেই কারণে এই পাশেই মেলে দিই। তো জামা কাপড় তো মেলা হয়ে গেছে, এবার একটু বসে মানে এখানটাতেই বসে থাকবো, চুলটা শুকাবো, নইলে প্রচুর ভিজে চুলটা, প্রচুর ভিজে। তো এই যে মা এসেছে, তাই মায়ের সাথে বসে বসে একটু গল্প করছি দুজনে মিলে, মানে এই ওই সেই কোথা থেকে যে কথা চলে আসে, দুজনে মিলে গল্প করছি। ভালোই হলো, একা একা আর বসে থাকতে হলো না, কারণ সারাক্ষণ একা একা থাকতে ভালো লাগে না। মায়েরও অনেক কাজ থাকে, তাই জন্য মাও মানে আসে, টাইম পেলে আসে, আর নইলে আমাকে একা একাই থাকতে হয়। ফোন করি, কথা বলি, ফোনে কথা বলি, ফোন ঘাঁটি, কতক্ষণ আর মানে এইসব করে কাটাবো, তাই না? ওই জন্য এই দিকে এসে বসি, যতটা আর কি টাইম কাটে। তাই মায়ের সাথে একটু গল্প করে নিলাম। তারপরে গপুকে সেবা দিতে হবে, তারপর দুপুরে খাবার খাবো, মানে এখন চললো। নিচে গাছপালা দেখা চলছে। তো চলুন আমরা একটু গল্প করি, তারপর না হয় আবার কথা হবে আপনাদের সাথে। প্রায় অনেকক্ষণই গল্প হলো, দিয়ে মা চলে গেছে। বাইরেটা দেখুন একবার, পুরো মেঘ মেঘ আকাশ, মেঘাচ্ছন্ন, মানে বৃষ্টি হবে এরম ব্যাপার। তাই জন্য আমি আমার বোনঝিকে, মামিকে বলেছি যে দুপুর দুপুর তাড়াতাড়ি বেরিয়ে এসো, নইলে আবার একটু রোদ উঠেছে, সারাদিন মেঘলা ছিল, এখন একটু রোদ উঠেছে, যে তাড়াতাড়ি বেরিয়ে এসো, নইলে আবার কখন বৃষ্টি আসবে, আর না হলে আসা হবে না। তো দেখুন বাইরেটা হালকা হালকা রোদ, কিন্তু মেঘ, হালকা রোদ উঠেছে, বুঝতে পারছেন? দেখুন রোদ।
তো অনেকক্ষণই এখানে বসে আছি, এবার যাব গোপুসোনাকে গিয়ে সেবা দেব, দিয়ে নিজে খাওয়া দাওয়া করব। তো চলুন এবার তাহলে ওইদিকে যাওয়া যাক। মা চলে গেছে অনেকক্ষণই, তাও বসেছিলাম। এই দেখুন, এর মাঝখানে গোপুসোনাকে এসে সেবা দিয়ে গেছি। গোপু আজ গরমও পড়েছে, সেই কারণেই গোপুসোনাকে শুধু প্যান্ট পরে রয়েছে, কোনো কিছু পরাইনি। আর যেগুলো রেগুলার পরে থাকে সেই সবগুলোই পরে আছে। দেখুন আমার গোপুসোনাকে একটু দেখে নিন আজকেও। আর ওই ফুলটা আমাদের ছাদে ফুটেছিল, হলুদ কালারের গোলাপ ফুলটা, তাই জন্য বরমশাই গোপুসোনার জন্য তুলে নিয়ে এসেছে। দেখুন কেমন হালকা হালকা মেঘ, হালকা হালকা মেঘ, এই সরি, হালকা হালকা রোদ মেঘের মধ্যে দিয়ে উকি মারছে। আর ওই যে দূরের গাছটা, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, প্রচুর বউল এসেছিল। ক্যামেরাতে এখনও বোঝা যাচ্ছে না, মানে এখন প্রচুর আমও ধরেছে, পাতার থেকে আম বেশি, এতটা পরিমাণে মানে আম ধরেছে। তো এদিকে খাবার নিয়ে বসে পড়েছি। আজকে কী কী রান্না করেছিলাম, ডাঁটা আলুর তরকারি, ডাল, ডিম সিদ্ধ, আর মা এখানে ঝোল বানিয়েছিল, তাই ঝোল দিয়ে গেছে, আর কুমড়ো ভাতে। আর আমার তো খাবারে আচার থাকেই, তাই আচারও রয়েছে। তো চলুন আমি দুপুরের সেবাটা করে নিই, জোর খিদে পেয়েছে, তারপর আবার বসে থাকবো। খাওয়া হয়ে গেছে, আবার আমি এখানে বসে থাকি। এখানে চলে এসেছি, দেখুন একদম রোদের আর দেখা নেই, পুরো অন্ধকার হয়ে গেছে। অনেকক্ষণ বেশ বসে আছি, তো সেই কারণে বরমশাই শসা পেয়ারা বার করে রেখে গিয়েছিল ফ্রিজ থেকে, সেইগুলো কেটে নিয়ে আর দু চারটে ছোলাও ছিল দিয়ে দিয়েছি, দিয়ে নুন লঙ্কা দিয়ে মাখিয়ে নেব বলে নিয়ে এদিকে এসে বসে আছি। অনেকক্ষণ বসে আছি, আজকে আর শুইনি, কারণ শুলে আমি আর উঠতে পারবো না, আর পুচকুগুলো এসে যাবে, ওরা আর কিছুক্ষণের মধ্যেই এসে যাবে, সেই জন্য আর কি আমি শুইনি। তো কখন আসবে কখন আসবে একটা এটাই মনে হচ্ছে। আর এই যে আমি মাখিয়ে নিচ্ছি, দেখুন পেয়ারা, ছোলা আর শসা। তো এখন প্রায় বাজে, এখন 3:30 3:45 বাজে। খাবার খেয়েছি প্রায় অনেকক্ষণই হলো, তাই এটাও খেয়ে নিচ্ছি। শুধু ভাল লাগছিল না, তাই একটু নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি।
ওই দেখুন আসছে, ঘুমিয়ে পড়েছে, দেখেছেন? ওর মাকে ওকে কোলে কোলে নিয়ে আসতে পারে, বড় হয়ে গেছে তো, কিন্তু ঘুমিয়ে গেছে। এবার আমাদের বাড়িতে মনে হবে কেউ আছে, কেউ আছে।
আস্তে আস্তে
এই যে মা নিয়ে আসছে কোলে কোলে,
সারা টেকো। ও তুমি নিয়ে আসো না, আমি ভাবলাম কে, আমি তো দেখেই নি তোমার কোলে।
ঘুমিয়ে পুরো হাঁ।
ঘুমিয়ে পড়লে বেশি কষ্ট হয়।
হুম,
হাঁটতে পারি না, পুরো দম বেরিয়ে গেছে আমার, গলা শুকিয়ে গেল।
তুই জল খা।
শুইয়ে দিক।
এই দেখ,
দেখুন ঘুম হয়ে গেছে।
পুরো কাদা কাদা হয়ে গেছে, পাড়া নিয়ে যাচ্ছে আর কাদা কাদা।
এবার ছাদে এসে কত হুড়োহুড়ি চলছে, দেখবেন ও কি বলছে, দাঁড়ান।
এই বাবা, আবার আবার এদের পটি কেন? ওখানে কি আছে? ওখানে কি আছে? জল পড়ে গেছে। এ বাবা, তাহলে ওখানে কি করতে যাবো? জল পড়ে গেছে এখন। এই খরগোশটা এখন আছে।
হুম, লাড্ডু ওই
ওদিকে তাকাবো, ওদিকে তাকা, কি বলছে?
বলো হাই।
হাই করে দাও, হাই করে দাও। ওইদিকে তাকিয়ে হাত নেড়ে হাই করে দাও। একটা ফ্ল্যাঙ্কিস দিত, একটা ফ্ল্যাঙ্কিস দিত।
ভালো করে। ওরে বাবা, কোনটা রে?
নারকেল গাছ, নারকেল গাছ।
এই তো কি গাছ, কি গাছ বলো? নাকল, নাকল গাছ, নাকল গাছ।
ছাদে অনেক খেলা হলো, তার মধ্যে আমার মামি এসে গেল, ভাই এসে গেল, সবাই মিলে খুব আনন্দ হলো। এই যে এটা রাত্রেবেলা, রাত্রেবেলা আমাদের বিয়ের মানে ভিডিওটা চালানো হয়েছিল। আর এই যে ভাইকে খাইয়ে দিচ্ছে মামি। ফোন ছাড়া এখন আর কোনো বাচ্চারা খায় না, দেখুন অবস্থা। টিভি চলছে, টিভির দিকে কোনো হুঁশ নেই, আর এদিকে ফোনের দিকে যেন ঢুকে যাবে ফোনের ভেতরে। তো আমরা একটু বিয়ের ভিডিও দেখে নিচ্ছি আমাদের। আর এদিকে এই যে লাড্ডুর খাওয়া হয়ে গেছে, খেয়ে আবার ঘুমিয়েও গেছে। তো আমরা খুব আনন্দ করছি। এবার এদের খাইয়ে আমরা রান্নার দিকে যাব। আর চলুন তাহলে একবারে খাওয়ার সময় দেখা হচ্ছে।
তুমি যাবে না, ওটাতে ভয় পেয়ে গেছে।
এই দেখুন আমরা তিনজনে ভাত খেয়েছি, আমার ভাই আর বোনঝির ছেলে লাড্ডু আর আমি। আর ওদের জন্য বানানো হয়েছিল পরোটা আর আলুর দম। আজকে নিরামিষ আলুর দম হয়েছে শনিবার। আর এগুলো আমার সোয়াবিনের তরকারি, ডাঁটার তরকারি দুপুরে করেছিলাম ছিল।
এই যে, আর এরা এদিকে খাচ্ছে। দুটো বাচ্চাই ঘুমিয়ে গেছে আর আমরা এখন খেতে বসেছি।
সকাল থেকে ফোন থেকে অনেক ডিস্টেন্সে আছি। ফোন কোথায় তোমার?
বরমশাই বঞ্ঝি লাল জামা পরে, লাল নাইটি পরে, ওটা আমার বঞ্ঝি হয়, আর হলুদ নাইটি পরে ওটা আমার ছোটো মামি। তো আমরা চারজনে মিলে খেতে বসে গেছি বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে।
আমি তো সেই তখন ধরে লকই খুলতে পারছি না।
তো কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। টাটা।